এরকম আসছে, অনেকেই মানে ইনবক্স করে যে মুস্কান তুমি আমার প্রিয়তমা। হ্যাঁ, তো বিষয়টা হয় কি যে দেয় অনেকেই প্রপোজাল দেয়, আবার অনেকে অনেকে নিজের মতো কমেন্ট করে যে তুমি আমার প্রিয়তমা।
হুম
হ্যাঁ, তারপর দেন গত পরশুদিন একজন আমাকে মেসেজ দিছে যে আমি কি প্রেম করি কিনা। তো বললাম যে না, আমি তো প্রেম করি না, আমার তো বিয়ে ঠিক হইছে। পরে বলতেছে কি তুমি কি আমার সাথে মজা করতেছো? আমি কি না, মজা কেন করব, আপনাকে দেখে আমার কি মনে হয়? পরে উনি বলছে না, দেখা তো তোমার তোমাকে তো আমার খুবই ভালো লাগে, হ্যাঁ তো তুমি কি প্রেম করো? আমি বলি কি এত আপনি বলতেছেন আমি খুব সুন্দরী, হ্যাঁ তাহলে সুন্দরী মেয়ে কি সিঙ্গেল থাকতে পারে? তো বলতেছে তোমার কি আসলেই বিয়ে ঠিক হইছে? তাই আমি বললাম আপনার কি মনে হয়, আপনি ঘুরে ফিরে বারবার বলতেছেন যে আমি খুব সুন্দর, তো আপনার কি মনে হয় আমি সিঙ্গেল থাকবো? আমার তো বিয়ে ঠিক হইছে। তোমার বিয়ে না হওয়া পর্যন্ত আমি তোমার জন্য অপেক্ষা করবো মুস্কান। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনি আমার জন্য অপেক্ষা করেন। হ্যাঁ, এই বিষয়গুলো আমার কাছে ভালো লাগে যে আমি তাদের প্রিয়, আমি মানে স্বাচ্ছন্দ্য বোধ করি। তারা আমাকে বলে যে তোমাকে ভালো লাগে দেখতে, তুমি কিউট দেখতে, তুমি সুন্দর লাগে, তোমার এই জিনিসটা ভালো লাগে, নিজের কাছে খুবই ভালো লাগে।
হুম।